Welcome to Online Learning Center 2025. This video only kids, class 2 unit 1 farewells. I am Sagar ভাই SP রয়েছি আপনাদের সাথে। আর আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও এই ভিডিওটি কিডসের জন্য, তবু আমরা কমেন্ট সেকশন খোলা রাখবো আপনাদের মতামত জানার জন্য। এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা কিডসদের জন্য এবং কিডসের উপরে যারা ক্লাস 6, 7, 8, 9 রয়েছেন তাদের জন্য আমরা ভিডিও রেগুলার মেক করি। তো আজকের ভিডিওতে আমরা ইউনিট 1 ক্লাস 2 এর ফেয়ারওয়েলস এই চ্যাপ্টারটি যে পয়েন্টসটি বা কবিতাটি রয়েছে রাইদিমটি সেটি আমরা পড়ব। Farewells, now recite the rhythm and learn some more farewell work. তো কবিতাটি হচ্ছে বাই বাই। দেখুন এখানে যে আমি ওয়ার্ডে এত কাজ করলাম, এতে কিন্তু আমার অনেক পরিশ্রম হয়। আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কবিতাটি আমি পড়ছি বাই বাই। কবিতাটির নাম হচ্ছে bye bye. Bye bye butterfly, take care polar bear, after a while crocodile, go to buffalo, see you later alligator, see you soon penguin, take a bow brown cow, give me a hug ladybug, out the door octopus. Then আমরা দেখতে পাচ্ছি সো লং কিং কং। এই যে কবিতাটি আমি লিখলাম সেটির চিত্রগুলো এখানে মুভ করা যায়নি, তো আমি এগুলো এখানে রেখেছি। এই যে এটি তোমাদের জন্য বাড়ির কাজ থাকবে। এই এখানে আমি প্রত্যেকটি পিকচার দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা কি করবে যে কোন পিকচারটির নাম কি, যেমন যদি এটি হচ্ছে যেটি আমি এখন সিলেক্ট করলাম সেটি হচ্ছে কি কিংকং, তারপর এটি হচ্ছে পেঙ্গুইন, এটি হচ্ছে বাটারফ্লাই, এটি হচ্ছে কাউ, এটি হচ্ছে বাঘ, ঠিক আছে, এটি হচ্ছে ডাইনোসর। এভাবে এরপরে এটি হচ্ছে কি এই যে প্রথমটা। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।